Hello everyone, welcome and welcome back to my channel. তো আজকে আমি এসেছি হচ্ছে দেওঘরের আশেপাশে, মানে হচ্ছে ঝাড়খণ্ডের মধ্যেই, বাট এক্স্যাক্ট আমি জায়গাটার নাম জানি না, যাই হোক। তো আমরা এখানে এসেছি আমার একটা মেকআপের কাজে। তো আমি আমার সাথে একজনকে নিয়ে এসেছি যে আমাকে অ্যাসিস্ট করবে। আর এই যে হচ্ছে বিয়ে বাড়ি, তো এই বিয়ে বাড়িতে আজকে আমার ব্রাইড আছে। আর এই যে প্রীতি, সে হ্যালো, তো ওকে নিয়ে এসেছি, ও হচ্ছে আমাকে অ্যাসিস্ট করবে আজকের জন্য। তো এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম কলকাতার বাইরে গিয়ে মেকআপের কাজ করছি। তো তো তাই জন্য ভাবলাম যে ঘুরেও আসি, তো ঘোরা তো হয়ে যাবে। ব্রাইডকে আমি টাইম দিয়েছি দুটোর সময়, তো আমরা এখন জাস্ট বেরিয়েছি এই সকালবেলায় ব্রেকফাস্ট করবো। আমরা এখানে ব্রেকফাস্টটা করিনি, কারণ হচ্ছে আমরা চেয়েছি যে এখানকার লোকাল ব্রেকফাস্ট আমরা হচ্ছে ট্রাই করব। তো তার জন্য এক্সপ্লোর করব লোকাল ব্রেকফাস্ট এখানে মানুষ কি খায়। তো তার জন্য এখন যাব হচ্ছে আমরা ব্রেকফাস্ট করতে, তাই তো? লোকাল ব্রেকফাস্ট আমরা এখন ট্রাই করতে যাবো। অ্যান্ড then তারপর ভাবছি আশেপাশে যদি কিছু টুকটাক থাকে তো সেখানে ঘুরেও আসবো। তো চলো তোমাদেরকেও সাথে নিয়ে যাই অ্যান্ড সব কিছুই দেখাবো যে আমরা কি কি করছি অ্যান্ড অল। দুদিনটা পুরো একটা টোটাল গোটা ব্লগে হবে। তো চলো, তো ভাবছি একটু সকাল সকাল ডাব খেয়েই শুরু করি আমরা, তারপরে যাব ব্রেকফাস্ট করতে। তো এই যে ডাব কাটছে, কাকাকেও নিয়ে নি। उसमें घुसा दीजिए, दोनों ही घुसा दीजिए। हाँ দাঁড়া প্রীতি, তোর জন্য
Thank you.
না, আমরা একটাতেই দুজন খাবো। আমরা একটার সাথে, তোরটা তো এত উঁচু, আমি তাহলে রাস্তার উপর উঠি। আমাদের তো কাপল জোটে নেই, তাই আমরা আমরাই দুজনে একটা ডাব থেকে খাবো।
আমি বর তুই বউ। আজ আড্ডা মিষ্টি আর
ভালো কি টাকা খা, তুই তোকে পোস্ট দিতে বলেছি, আমি তো এক হাতে ধরে আছি বলে। হ্যাঁ আমাকে একটু খাইয়ে দে। ও তোর পুরি শেষ।
তোমার থালা পুরো ফাঁকা।
এই ব্যাক ক্যামেরায় করলে ভালো হতো। আর একটা পুরি নিবি?
পুরি দিয়ে দিয়েছি ভাইয়া এক। আজকে কি ভেবেছি আবার
ফাঁকা? ও গরম। চলো আগে খেয়ে নি, তারপরে আসছি তোমাদের সাথে।
গরম। ঠিক আছে, একটা নে, আমি গেছে আছে।
সকাল সকাল কি সব খাচ্ছি আবার। ডাবল চপ থা না?
এ দেখ দিদি কি খাচ্ছি আমরা সকাল সকাল, আমাদের কি যে হবে জানি না। আমার এই দুদিন একটু হবে, বাড়ি গিয়ে কাল পরশু দিন থেকে জমকার ডায়েট হবে। জাবর কাটছি সকাল সকাল।
আমরা এখন এসেছি হচ্ছে সকাল সকাল ব্রেকফাস্ট করতে। দেখাচ্ছি আমরা কি ব্রেকফাস্ট খাচ্ছি।
চপ মুড়ি
তোর মুখে আসছে?
নে ভাই নে, এরকম করে আমি খাওয়াবো কি করে তোকে? পুরো উল্টো বসেছি, পেট না খারাপ হয়ে আছে আমাদের।
কালকে ট্রেনে হাগা বেরোলে কি করবো বুঝে? তো এখন হচ্ছে আমাদের ব্রেকফাস্ট করা শেষ, আমরা এখন একটা চায়ের দোকান পেয়েছি, চা খেতে যাব। প্রীতি, তুই কি কিছু বলতে চাস?
আমাদের পুরো পেট ভর্তি হয়ে গেছে সকাল সকাল।
সত্তর টাকায়।
সত্তর টাকায় আমাদের পেট ফুল। সকাল সকাল যা খেলাম, কত বছর পর খেলাম জানি না।
কত বছর না, ব্যাপারটা হচ্ছে আমরা এরকম সকালবেলা খাই কখন?
চপ মুড়ি,
মানে চপ মুড়ি কে খায় সকালবেলা?
সেটাই বলছি, চপ মুড়ি কে খায়?
যাই হোক, আমরা এখানে ট্রাই করলাম এদের খাওয়া। শুধু চপ মুড়ি না, ওটার মিক্সার ছিল ভাই, অনেক কিছু মেখেছে।
মিক্সচার। আমাদের কাছে মুড়ি তরকারি, বাট ওদের কাছে মিক্সচার। নাইস।
যাই হোক, চল চল চা খেয়ে আসি।
চল। চশমা নাকি
যখন চাটা দেবে তখন হচ্ছে এরকম হয়ে যাবে।
এইসব বুঝতে পারবো না।
আর ওটা আমি নিচ্ছি না ভাই, এতটাই নিচ্ছি। এই প্রীতিকেই নি তাহলে। প্রীতি তুই টাকা। তো আমাদের যেহেতু কাজের এখনো অনেক টাইম বাকি, ওদের যেহেতু এখনো অনেক কিছু রসম বাগেরা এসব চলছে, তো আমরা ভাবলাম যে কাছাকাছি কোথাও একটু ঘুরে আসি। তো এখানে কাছাকাছি খুব খুবই সুন্দর একটা মন্দির আছে, যেটার নাম হচ্ছে বাবাধাম। এখান থেকে হচ্ছে পাঁচ থেকে দশ মিনিটের ডিস্টেন্স, টোটো করে যাচ্ছি, দশ টাকা ভাড়া নেবে। তো তাই যাচ্ছি দুজনে মিলে এখন ঘুরতে। একদিনের জন্য এসেছি তো কি হয়েছে, একটু ঘুরেই নিয়ে এক্সপ্লোর করা তো এক্সপ্লোর করতেই হবে। তো চলো তোমাদেরকে গিয়েও দেখাবো যে মন্দিরটা কত সুন্দর। আমার মায়ের মায়ের কথায় তো মন্দিরটা নাকি খুবই সুন্দর। তো মন্দিরটা এখন যাচ্ছি, গিয়ে তোমাদের সাথে শেয়ার করব মন্দিরটা, প্লাস আমরা একটু একটু ঢং করবো সেগুলো।
ঢঙই করছে।
না এসছি এত দূরে কষ্ট করে, কাজও করব ঘুরবো সব করবো, তাই না?
হ্যাঁ সে তো
তো তো আমরা এখন এই মন্দিরটাতে ঢুকছি। কোন দিক দিয়ে রে? এখানে হচ্ছে পুজো দিতে প্রচন্ড অনেকটাই টাইম লাগে। যাই হোক, এই লাইন পড়ে গেছে কত ভাই, হচ্ছে ওটা কি আমি তো সেটাই বুঝতে পারছি না। কি সুন্দর ফুলগুলো সাজিয়ে রেখেছে। তো মন্দিরে তো আমরা ঢুকেই পড়েছিলাম অ্যান্ড ঢুকে দেখছি যে এত ভিড়, এত ভিড়, আর জাস্ট এই জায়গাটায় কিচ্ছু শোনা যাচ্ছিল না, প্রচণ্ড কাইকিচির হচ্ছিলো। তো তার জন্য আমি ভয়েস ওভারটা দিলাম। ওই যে ছেলের চুল ফেল। তো আমরা এখন মন্দিরের ভেতরে ঢুকে গেছি আর আমরা তিলক লাগিয়ে নিয়েছি। দেখো আমাদের দুজনকে কত সুন্দর লাগছে তিলক লাগিয়ে। জানি না কতটা সাউন্ড শোনা যাচ্ছে, কারণ এখানে অলরেডি এত ভিড়। যাই হোক, আমাদের ওখানে বড় কাছারি যেমন সবাই চুল ফুল ফেলতে যায়, আর এখানে হচ্ছে বাবাধাম সেরকম, এখানে সবাই মেনলি সবাই চুল ফেলছে। ও মেট মেট নন্দী, আমার দেখতে পাচ্ছি না কিছু। আমার দাস।
কেটে দিতে হয়।
তো আমরা এখন পুজো তো দিতে পারিনি, কারণ পুজো দেওয়াতে প্রচন্ড লাইন, এই যে সব লাইন দিয়েছে, সবাই যে ভেতরে লাইন দিয়েছে, আমাদের হাতে একদম টাইম নেই, তো তার জন্য পুজো দিতে পারিনি। তো জাস্ট আমরা মন্দিরটা ঘুরলাম, দেখলাম, যেটুকু করা সেটুকু করেছি। পুজো লাইন দিয়ে দেওয়ার মতো এখন সময় নেই, তো তাই এখন আমরা বেরিয়ে যাচ্ছি অলমোস্ট। তো অনেকটাই হয়ে গেছে, ঘোরা হয়ে গেছে, লেট হয়ে গেছে, তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে গিয়ে যাব সিধা আমাদের লজে যাব, গিয়ে ওখানে গিয়ে হালকা ফ্রেশ হয়ে দেন আমাদের কাজ শুরু হবে। তো চলো যাই, বিয়ে বাড়িতেই চলে যাই রিটার্ন। ঘোরা হয়ে গেছে আমাদের একদিনের। তো দুপুর হয়ে গেছে বলে আমরা এই যে ফিরে গেছি, অ্যান্ড ওখান থেকে ফিরে গেছি মন্দির থেকে, মন্দির থেকে ফিরে ফ্রেশ হয়ে এসে খেতে বসেছি।
তুমি যাচ্ছ বাড়ি?
প্রীতি খাচ্ছে, আমরা এখন খেতে বসেছি। চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে এবার শুরু হবে আমাদের কাজ।
আর পাঁচ মিনিটই লাগবে, অল্প নিয়েছি।
তো তখন তো আর ভিডিও কন্টিনিউ করতে পারবো না, আবার যখন বিকেলবেলা বেরোবো বা ঘুরবো তখন আবার ভিডিওটা কন্টিনিউ করছি।
ঠিক আছে, করছি।
চলো টাটা। ठीक है, आप जैसे राजस्थानी लुक मांग रहे थे वही मिल गया ना आपको? ठीक है ठीक है, thank you. चलो congratulation for your day, bye. फिर
না, সব নাচানাচি করছে।
সব কাজ শেষ করে আমিও রেডি হয়ে চলে এসেছিলাম।
হ্যাঁ,
তো আমিও রেডি হয়ে চলে এসেছিলাম। আর এটা যেহেতু বিহারি বিয়েবাড়ি, তাই জন্য এখানে প্রচুর বিহারি গান চলছিল। আর আমি চলে এসেছিলাম স্টার্টার সেকশানে, যেখানে শুরু হয়েছিল fuchka, then bhelpuri, then corn chaat, then litti chokha, must Bihari বিয়েবাড়িতে। অ্যান্ড then ছিল ভেজ মাঞ্চুরিয়ান উইথ চাউমিন। যাই হোক, তো এইগুলো সব ছিল। তার সাথে ছিল কফি অ্যান্ড ফুচকাটা আমরা অবশ্যই আমরা প্রত্যেকটা প্রত্যেকটা স্টার্টার আমরা ট্রাই করেছিলাম, কারণ এরকম স্টার্টার অন্যান্য আমাদের বাঙালি বিয়েবাড়িতে হয় না। ফুচকাটা আর কফিটা বাদ দিয়ে বাদ বাকি এগুলো বাঙালি কোনো বিয়েবাড়িতে হয় না, তো তার জন্য মাস্ট ট্রাই এগুলো আমরা প্রত্যেকটা স্টার্টার ট্রাই করে আমাদের আর পেটে ছিল না জায়গা। তো দেন আমরা স্টার্টার খাওয়ার পরে একটু রেস্ট নিতে গেলাম। আর এখানে দেখো পানালাটা জাস্ট কি সুন্দর করে সেজে বসে আছে, বেশ লাগছিল দেখতে জায়গাটা, পানের স্টলটা। তো তারপরে প্রীতি নিয়ে এলো লিটি চোখা, আমি যেটা জীবনে কোনো দিনও ট্রাই করিনি, ফার্স্ট টাইম ট্রাই করলাম ওখানে। আমার খুব একটা ভালো লাগেনি, বাট কর্ন চাটটা খুবই ভালো ছিল। আর শীতকালে গরম গরম কর্ন চাট খেতে কারই না ভালো লাগে, বেশ ছিল। তারপর স্টার্টারগুলো নিয়ে আমরা টেবিলে খেতে বসে পড়েছিলাম। আর কি বলবো, সব কিছুই আলাদা আলাদা করে ট্রাই করছিলাম। যেটা বললাম প্রথমবার লিটি চোখা ট্রাই করছিলাম, তো আমি কনফিউজ ছিলাম যে এটাকে খাওয়াটা স্টার্ট করবো কীভাবে।
কিভাবে খায়? কামড়ে কামড়ে খায়।
এরপরে তো আমি খাওয়া তো স্টার্ট করলাম, বাট এরপরে রিয়াকশান দেখে তোমরা আমার বুঝতেই পারবে যে আমার মোটেও ভালো লাগেনি এই লিট্টি চোখাটা। অনেকেরই জানি এটা অনেকই ভালো লাগে, বাট আমি জানি না কেন জীবনে কোনো দিন ট্রাই করিনি, এই কারণেই যে ভেতরের পুরটা জানি ছাতু ফাতু দিয়ে কীসব দিয়ে বানায়, এমনিও আমার ভালো লাগে না। আর আজকে খেয়েও আমার সেরকম খুব একটা একদমই ভালো লাগলো না।
এখন পাওভাজিটা নিয়ে আমি রুমে চলে এসেছি, কারণ বাইরে প্রচণ্ড ঠান্ডা। এখন বাজে হচ্ছে এগারোটা ওভার হয়ে গেছে, বাট এখনও বর আসেনি। বর আস্তে আস্তে সাড়ে এগারোটা, বিয়ে শুরু হতে হতে বারোটা, বিয়ে শেষ হবে ওদের ভোর চারটে, তারপরে ওরা মন্দিরে যাবে অ্যান্ড then তারপরে পাঁচটার সময় বিদায়। তো আমাদের কালকে সকালেই ট্রেন আছে, আমরা চলে যাব। বাট যেটা হচ্ছে বাইরে ঠান্ডা, তো আমরা অতক্ষণ আর বসিনি, আর বসেই বা কী করবো, আমাদের তো কোনো কাজ নেই। খেতেই গেছিলাম, স্টার্টার খেয়ে চলে এসেছি, আমাদের আর পেটে জায়গা নেই ডিনারের মেন মেনু খাওয়ার জন্য। বাট এরপরেও যদি মনে হয় যে পেটে জায়গা আছে, তখন গিয়ে আবার মেন মেনুতে মেন মেনুতে যাবো খেতে। তো যাই হোক, এই যে পাওভাজি নিয়ে রুমে চলে এসেছি, এখন খাবো বসে। এই রুমটা আমরা পেয়েছিলাম, আর পাওভাজি যে নিয়ে বসে আছি, খাবো এখন। আর এই যে প্রীতির অবস্থা, নটাঙ্কি স্টার্ট, নটাঙ্কি স্টার্ট হয়ে গেছে। এই যে দেখে নাও গাইজ, হ্যালো গাইজ। ও হচ্ছে, ওরও একটা ইউটিউব চ্যানেল আছে, ও ইউটিউব চ্যানেলে এসে এরকম করে হ্যালো গাইজ। আমিও করি অবশ্যই, ঠিক আছে, তোমাদের জন্যই করা, তো অবশ্যই তোমাদের আর কি বলতে পারি, হ্যালো এভরিওয়ান। যাই হোক, তো আমি এখন পাওভাজিটা খেয়ে নিই। পাওভাজি খেয়ে আমরা এখন রুমের মধ্যেই শুয়ে থাকবো। যদি মনে হয় একটু পরে গিয়ে মেন মেনুতে ঝাঁপ মারবো, না হলে ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়বো। চলো খেয়ে নিই। প্রীতি, খাবি না খাবি না বলে তো এসে অমনি খেয়ে নিলি, বললি এক পিস চিকেন খাবো, এসে দু পিস দু পিস লুচি মাছ সব নিয়ে নিয়েছে।
চিকেন নেই বলে এত
ওর নাকি ওর নাকি পেটে এক সেকেন্ডের জায়গা নেই।
কতটুকু করে নিয়েছে তুই তো বলেছিস খাবি না, তুই তো খাচ্ছি।
সত্যি পারিস বাবা, ঢপ দিতে পারিস, আমি তো তোকে নিয়ে এলাম।
তো আগের দিন রাতে খাওয়া দাওয়ার পর এতটাই ঠান্ডা লাগছিল আর এতটাই টায়ার্ড লাগছিল যে আর ভ্লগটা কমপ্লিট করতে পারিনি। তো পরের দিন সকালে ঘুম থেকে উঠে আমরা বেরিয়ে গেছিলাম। পেমেন্ট ক্লিয়ার হয়ে যাওয়ার পরে আমরা ওখান থেকে বেরিয়ে যাই স্টেশনের উদ্দেশ্যে, কারণ আমাদের ট্রেন ছিল বারোটার সময়, তাই আমরা বেরিয়ে পড়ি তখন বাজে দশটা। আর ভালো লাগছিলো বেশ সিনগু সিন সিনারিগুলো দেখতে, তার জন্য একটু রেকর্ড করে নিলাম। তো যাই হোক, তোমাদের ভ্লগটা সকলের কেমন লেগেছে প্লিজ জানিও কমেন্ট করে।
হাই, তো আজকে আমাদের হচ্ছে বাড়ি ফেরার পালা। তো আমরা জাস্ট স্টেশনে চলে এসেছি রেডি হয়ে অ্যান্ড ওয়েট করছি ট্রেনের জন্য। Train late, as usual train late, আমরা জানি না কখন বাড়ি পৌঁছাবো। তো যাই হোক, কালকে রাতে হচ্ছে ভিডিওটা শেষ করতে ভুলে গেছিলাম, মানে টায়ার্ড হয়ে গেছিলাম, এসে শুয়ে পড়েছিলাম। তো ফুল ভিডিওটা তো তোমরা দেখতেই পেলে কিভাবে আমরা কাটালাম পুরো দুটো দিন। তো যাই হোক, পুরো ভিডিওটা তোমরা লাস্ট অব্দি স্কিপ করবে না, দেখবে। আর এরপরে হচ্ছে আমার দিদির যেহেতু বিয়ে আর দুদিন পরে, তো এখন আরও অনেক নতুন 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 অনেক ভিডিও আসবে, তো তোমরা তার জন্য থাকতে হবে চ্যানেলের সাথে। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।